আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সে বিষয়টি হলো, পুরুষ কখন এক নারীতেই খুশি হয়। আসুন জেনে নিই বিষয়টি। বিয়ের পরে থিতু হওয়া নারীর স্বভাব, আর পুরুষেরা খেলুড়ে, মাঠ জুড়ে দৌড়ায়, এমন ধারণা অনেকের মধ্যেই রয়েছে, কিন্তু তা একটু কতটুকু সঠিক, অন্তত পুরোপুরি নয়। সাম্প্রতিক এক সমীক্ষায় ফলাফল নারী ও পুরুষের সঙ্গী নির্বাচন নিয়ে দীর্ঘদিনের প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এই সমীক্ষা চালানো গবেষকরা দাবি করেছেন, সঙ্গীর সঙ্গে পুরুষের থিতু হওয়ার বিষয়টি আংশিকভাবে প্রাচুর্য ও প্রাপ্তির ওপর নির্ভরশীল। জীবনসঙ্গী হিসেবে নারীকে যেখানে সহজে পাওয়া যায়, সেখানে পুরুষেরা অনেক ক্ষেত্রে একাধিক নারীর দিকে ঝোঁকে, আর নারীর সংখ্যা কম হলে পুরুষ এক নারীতেই খুশি থাকে। যুক্তরাষ্ট্রের ইউটা বিশ্ববিদ্যালয়ে একদল গবেষক তাদের পরিচালিত গবেষণার ফলাফলের ভিত্তিতে এই তথ্য পাওয়ার দাবি করেছেন। রয়্যাল সোসাইটি ওপেন সায়েন্স সাময়িকীতে তাদের এই গবেষণা বিষয়ক নিবন্ধ প্রকাশিত হয়েছে। গত বুধবার এএফপির খবরে জানানো হয়, এএফপির গবেষকরা দাবি করেন, গবেষণা দক্ষিণ পশ্চিমের মাকুশি উপজাতীয় বসতিতে 13,000 শিকারী, মৎস্যজীবী ও কৃষকের ওপর 16 মাস ধরে চালানো গবেষণা থেকে এমন তথ্য পাওয়া গেছে। ইউটা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞানীরা রায়ান স্ক্যাচ এই গবেষণা দলের নেতৃত্ব দেন। তিনিও তার স্ত্রী জ্যাকুই 2010 থেকে 2011 সাল পর্যন্ত মাকুশি লোকজনের 18 থেকে 45 বছর বয়সী 300 নারী পুরুষের সাক্ষাৎকার নেন। রায়ান স্ক্যাচ বলেন, নারীর সংখ্যা অপ্রতুল থাকলে পুরুষ এক নারী নিয়ে দীর্ঘদিনের সম্পর্কে অঙ্গীকারবদ্ধ থাকার আকাঙ্ক্ষা করেন। এখানে আগের বছর কার কত যৌনসঙ্গী ছিল, পরবর্তী 5 বছরে এ ব্যাপারে প্রত্যেকের নিজস্ব চিন্তাভাবনা কী, ভালোবাসাহীন যৌন জীবন কতটা উপভোগ, এসব বিষয় বিবেচনায় আনা হয়। গবেষণায় দেখা গেছে, বহুগামিতার ক্ষেত্রে পারস্পরিক যোগান ও চাহিদা বিষয়টি নির্ভরশীল। একজন পুরুষের হাতের নাগালে নারীর সংখ্যা বেশি থাকলে তার চিত্ত বেশি চঞ্চল থাকে, তখন একাধিক সম্পর্কে গড়ার ব্যাপারে ঝোঁকে সে। আর নারীর সংখ্যা কম থাকলে একজন পুরুষ একজন সঙ্গীর সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্কে জড়িয়ে থাকতে আগ্রহী হয়। যখন নারীর সন্ধান পাওয়া কঠিন হয়ে পড়ে, তখন সবচেয়ে ভালো উপায় একজনের সঙ্গে লেগে থাকা। পুরুষেরা সেটাই করে। নারীদের ব্যাপারে গবেষণায় জানানো হয়, পুরুষ যখন নারীর প্রত্যাশা অনুযায়ী চলতে পারে না, তখন পছন্দের মানুষ বেছে নেওয়ার ক্ষেত্রে নারী অনেক সুযোগ তৈরি হয়। নারী সেটি কাজেও লাগায়। নিজের পছন্দ অনুযায়ী সঙ্গী বেছে নেওয়ার সুযোগ থাকলে নারী সেটি ভালোভাবে চর্চা করে। তবে শেষ পর্যন্ত গবেষকের ভাষ্য, এই গবেষণায় সব সম্প্রদায় বা গোষ্ঠীর ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে। বিষয়টি আসলে সামাজিক অবস্থা, আর্থসামাজিক পরিস্থিতি, ধর্মীয় ও সাংস্কৃতিক বিষয়ের ওপর নির্ভর করে। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।